জামাত ইসলামী নেতৃত্বাধীন 11 দলীয় জোটের বৈঠকে না এসে চরমোনাই ব্যাপকভাবে বেকায়দায় পড়েছে, চরম বেকায়দায় পড়েছে। চরমোনাই না আসায় 11 দলীয় জোটের বৈঠক 10 দলীয় জোটের বৈঠকে পরিণত হয়েছে, মানে চরমোনাই আউট। কিন্তু মুহূর্তের মধ্যে চরমোনাই পরিস্থিতি বুঝতে পেরেছে যে অবস্থা খারাপ, তাদের আম চালা সব যাচ্ছে, ইতিহাসে তারা ভিলেন হয়ে থাকছে, কারণ জোট ভাঙার দায় তাদেরকে নিতে হচ্ছে। মুহূর্তের মধ্যেই তারা সুর নরম করেছে। তা এটা একটা ইতিবাচক খবর যে না, at the end of the day 20 তারিখের মধ্যে ঘুরে ফিরে তারা জামাত জোটে আসবে। বিশেষ করে এখানে জোট ভাঙার দায়টা কাঁধে নেওয়াটা তাদের জন্য অত্যন্ত কঠিন হচ্ছে। দেখেন, তারা অনেক কথাই বলেছিল যে জামাতকে বের করে দিবে, নানান কিছু, কিন্তু এখন দেখা গেল যে জোটের সবাই এসেছে জামাতের কার্যালয়ে এক্সেপ্ট চরমোনাই। তাহলে কি দাঁড়ালো যে চরমোনাই জোট থেকে বের হয়ে গেছে, এর মানে জোট ভাঙার দায় কার? তাহলে এখন পর্যন্ত ফাইনাল কিছু হয়নি, জোট ভাঙেনি, কিন্তু 11 দলীয় জোটের বৈঠকে চরমোনাই না আসায় 10 দলীয় জোটের বৈঠক, এর মানে চরমোনাই নেই। গণমাধ্যম শিরোনাম করেছে, রিপোর্ট করেছে, জোট ভেঙে গেছে, চরমোনাই বের হয়ে গেছে। এর মানে সাথে সাথে কিন্তু এই হিস্ট্রি এস্টাবলিশড হলো, এই ন্যারেটিভ এস্টাবলিশড হলো যে চরমোনাই জোট ভেঙে দিয়েছে। এখন ইসলামপন্থীদের আশা জাগনীয়, এই বাংলাদেশপন্থীদের আশা জাগনীয় এই জোট ভাঙার দায় কাঁধে নেওয়া এটা অত্যন্ত কঠিন। এর ভার চরমোনাই সইতে পারবে না। জোট ভাঙার দায়ের যে ওয়েট, এই ওয়েটে চরমোনাই পিষ্ট হয়ে মাটির সাথে মিশে যাবে, এটা চরমোনাই রিয়ালাইজ করছে। জামাত ইসলামীর নেতৃত্বে বহুল কাঙ্ক্ষিত সেই 11 দলীয় জোট, 11 দলীয় নির্বাচনী সমঝোতা, নির্বাচনী ঐক্য, বাংলাদেশ পন্থীদের ঐক্য ঘোষিত হয়েছে। এখানে যে ঘোষণা দেওয়া হয়েছে এখানে এক্সক্লুসিভ কিংবা নতুন কিছু নেই, তবে সবার দৃষ্টি চরমোনাইয়ের দিকে, আমি জানি। দর্শক, তার আগে বলে নিই, এই ঐক্য এক মহা ঐক্য। এই ঐক্য বাংলাদেশপন্থীদের ঐক্য। বাংলাদেশের ইতিহাসে এত ডাইভার্সিফাইড কোন নির্বাচনী সমঝোতা, জোট বলেন সমঝোতা বলেন what ever, একই কথা। যদিও আমিরে জামাত আজকে জোট শব্দটা অস্বীকার করেছেন, বাট থিং is same. বাংলাদেশের ইতিহাসে এত ব্যাপক আকারে কোনো জোট কখনো গঠিত হয়নি। সব শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব আছে, সব দলের, সব মতাদর্শের প্রতিনিধিত্ব আছে। ইনক্লুসিভ পলিটিক্স কত প্রকার ও কি কি, 11 দলীয় জোট দেখলে বোঝা যায়। এবং আরেকটা বিষয় স্পষ্ট হয়েছে যে এই জোটের প্রধান জামাত ইসলামী, জোটের নেতা ডাক্তার শফিকুর রহমান, এটা জোটের অন্যান্য নেতৃবৃন্দ যারা বক্তব্য দিয়েছেন, আল্লামা মামুনুল হক, কর্নেল অলি বীর বিক্রম, নাহিদ ইসলাম, ডক্টর আহমেদ আব্দুল কাদের বাচ্চু, সবাই এটা কার্যত অ্যাপ্রিসিয়েট করেছে। অতএব আজকে থেকে আনুষ্ঠানিক ঘোষণায় জামাত ইসলামের নেতৃত্বাধীন নির্বাচনী জোট বা ঐক্য, এটা মামুনুল হক স্পষ্ট করেছেন, জোটের নেতা এই শব্দটা বলেছেন। এবং এখানেও তো স্পষ্ট, জামাত ইসলামী 179 আসনে নির্বাচন করছে, এখানে ঘোষিত হয়েছে। এখন জামাত 179, চরমোনাই 50, কেউ 30 কেউ 20, তাহলে এখানে নেতাকে? এই জোটের কোনো নেতা নেই একথা বলা জায়েজ নেই। তিনজন কোথাও গেলেও একজন নেতা নির্বাচন করুন, এখানে জামাত অটো নেতা নির্বাচিত হয়েছে এবং স্বীকৃত হয়েছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, এই জোট যে আসলে মহা একটা ঐক্য, এই জোটের ফলে চান্দাবাজরা, ভারতপন্থীরা, যে জুলাই বিরোধীরা যে ভেসে যাবে, তার প্রমাণ হচ্ছে পুরো জাতির দৃষ্টি ছিল এই জোটের ঘোষণার দিকে, যে কি ঘোষণা আসে। এই সংবাদ সম্মেলন যে পরিমাণ মানুষ লাইভে দেখেছে, তারেক রহমান নাকি ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেছে, ও নিয়ে কোনো আগ্রহই নেই, 300-400 লোক দেখছে, আর লক্ষ লক্ষ লোক সরাসরি লাইভে আমির জামাতের বক্তব্য দেখেছে, এই সংবাদ সম্মেলন দেখেছে। অতএব এই জোটের তাৎপর্য যে কতটা গভীর, এই জোট রাজনীতিতে যে কতটা তাৎপর্যপূর্ণ, এটা এই জোটের প্রতি পুরো জাতির যে আকর্ষণ এবং আগ্রহ, এটা দেখে স্পষ্ট হলো। নাহিদ ইসলাম, তবে জামাত যে ধৈর্য ধরছে, আমিরে জামাত বারবার চরমোনাইয়ের পক্ষে সহানুভূতির বার্তা দিচ্ছেন, চরমোনাইকে কিছু না বলতে তার দলের নেতাকর্মীদের অনুরোধ করছেন। এর মানে জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে জোট টিকিয়ে রাখতে, এখনো চেষ্টা করে যাচ্ছে। আর চরমোনাই ঘাট তারা শর্ত দিয়ে, 80 আসনের শর্ত দিয়ে জোট থেকে বের হয়ে গেছে, এবং মিডিয়া কিন্তু চরমোনাই বের হয়ে গেছে এই নিউজই করছে। অতএব এই ভার, এই জোট ভাঙার এই ভার সওয়ার মতো সক্ষমতা চরমোনাই আছে বলে আমার মনে হয় না। যার ফলে মুহূর্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চরমোনাইয়ের জরুরি বিবৃতি দিয়ে তারা তাদের নরম সুর জানিয়ে দিয়েছে। এই নরম সুরকে আমি অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। এবং এর তাৎপর্য হিসেবে আমরা হয়তো বা এটাই দেখতে পাবো যে সাপোজ জামাত 45 আসনে মার্জিন দিয়েছে, সেটা 46, 47, 48-এ যে 19 তারিখের দিকে সমঝোতা দৃশ্যমান হতে পারে। আমি মোটেই হতাশ নই এখন পর্যন্ত যা দেখছি। হ্যাঁ, আমাদের বিশ্লেষণ যদি ভুল হয় সেটা ভিন্ন কথা, কিন্তু বাস্তবতার নিরিখে একদম অথেন্টিক খবর নিয়ে রাজনীতির সার নির্যাস একত্র করে এখনো I am very optimistic that Jamaat Charmonai জোট টিকে যাবে। এবং এখন পর্যন্ত যা দেখছেন এটা পার্ট অফ নেগোসিয়েশন। চরমোনাই বৈঠকে যায়নি, থাকা সম্ভব না, 80 আসন না দিলে থাকতে পারবো না, আমার দল ভেঙে যাবে, জামাত হবে ভবিষ্যৎ জাতীয় পার্টি বক্তব্য দিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন এটা নিছক কোনো নির্বাচনী সমঝোতা বা জোট নয়, এটা একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে, এর মানে সংস্কারের জোট, বাংলাদেশপন্থীদের জোট। এবং সংবাদ সম্মেলন শেষ করার পর স্লোগানগুলো কতটা ক্রিয়েটিভ ছিল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ, তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি, মানে এটা বাংলাদেশ পন্থীদের জোট। এখানে ভাগ বাটোয়ারা যা হয়েছে, জামাত 179, এনসিপি 30, খেলাফত মামুনুল হক 20, কেউ 10, কেউ 3, চরমোনাই 50। ওভারঅল যতটুকু অনিশ্চয়তা আছে আগামীকাল কেটে যাবে। এটা ঠিক হয়েছে কিনা, বিএনপির কোর্টে বল ছেড়ে দেওয়া হয়েছে কিনা, নানান প্রশ্ন করা যায় যে এতগুলো সিট চরমোনাইকে কেন দেওয়া হলো, এনসিপি কে কেন এতগুলো দেওয়া হলো, খেলাফত মজলিস পায় হিসাবে একটা, তাদেরকে কেন 20টা? দেখেন, এটা নতুন বাংলাদেশ, এখানে অভিজ্ঞতার চাইতে নতুনত্বের গুরুত্ব বেশি। মানুষ নতুন কিছু চায়। অতীতে যারা এমপি ছিল তার 5%ও পরবর্তী সংসদে দেখবেন না, আপনি 90 থেকে 95% নতুন এমপি দেখবেন। অতএব নতুন বাংলাদেশে নতুন কিছু হবে। মামুনুল হকের প্রার্থী বলেন আর এনসিপি প্রার্থী বলেন, যে এদেরকে তো মানুষ চেনে না, পরিচিতি নেই, আরে পরিচিতি করানো হবে, চেনানো হবে, নতুন কিছু করা হবে, অসম্ভবকে সম্ভব করা হবে, মানুষ এটা গ্রহণ করবে। Just wait and see. বরং পুরানো কান্ডা শুরু করেছে, দেখেন কি হাস্যকর, এগুলো কিন্তু টিকছে না। যে যা আমির জামাত নাকি বলেছে তারা ক্ষমতা আসলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এরকম কথা আমির জামাত মোটেও বলেনি। চরমোনাই এই জামাতের বিরুদ্ধে গুজব প্রচার করছে, চরমোনাই বিরুদ্ধে হুজুররা এটা নিয়ে টকশোতেও কথা বলছে, অথচ এরকম কোনো কথা আমির জামাত বলেননি। মানে শরিয়া আইন বিষয়ে চরমোনাইয়ের যে অবস্থান, জামাতের অবস্থান লা ফারকা বাইনাহুম, এর মধ্যে কোনো পার্থক্য নেই। তো এই জায়গায় দর্শক চরমোনাই খেই হারিয়ে ফেলেছে। বাস্তবে যেটা মনে হয়েছে তারা অনেকটা কিংকর্তব্য বিমূঢ়। এই পরিস্থিতিতে তারা সোজা হয়ে যেতে, সঠিক পথে আসতে বাধ্য হবে বলেই মনে হচ্ছে স্টিল now. দেখেন আপনারা, এখন আমি যে বিবৃতিটা চরমোনাইয়ের যে অফিসিয়াল স্টেটমেন্ট বিশ্লেষণ করব, এতে আপনারাও আশাবাদ হবেন যে না, জোট নাটকীয়ভাবে টিকে যেতে পারে।
টান টান উত্তেজনা, রাজনীতি এরকমই, এল ক্লাসিকো চলছে, কখন কার গোল কার গোল পোস্টে ঢুকে যায়, কোন খেলা কোন দিকে উল্টে যায় বলা যায় না। রাজনীতি এরকমই, ক্ষণে ক্ষণে রং বদলায়, গৌরবময় অনিশ্চয়তার খেলা রাজনীতি। সেই গৌরবময় অনিশ্চয়তা এবং উত্তেজনা কত প্রকার কি কি জামাত চরমোনাই জোট দেখে আপনারা বা জোটের সমীকরণ দেখে, হিসাব নিকেশ দেখে আপনারা টের পাচ্ছেন ডেফিনেটলি। এর মধ্যে দিয়ে অবশ্য বিএনপি দৃশ্যপটের বাইরে চলে গেছে। বন্দোবস্তের লোক, এটা আরো সমস্যা, বেশি অভিজ্ঞ এটা আরো সমস্যা, বেশি পুরনো লোক সবাইকে টেস্ট করা আছে মানুষের, এজন্য বেশি পুরনো প্রার্থী, বেশি অভিজ্ঞ প্রার্থীকে মানুষ ভোট দিবে না। যে এদেরকে তো দেখেছি আমরা, নতুন কিছু দেখবে এবার, দেশ সেদিকে যাচ্ছে। দর্শক, আসলে চরমোনাইয়ের বিষয়টা এবার আসি, যে এখানে চরমোনাইকে দাওয়াত দেওয়া হয়েছে এবং চরমোনাই সহই জোট বা সমঝোতা ঘোষণা করা হয়েছে। চরমোনাইয়ের জন্য আলাদা চেয়ার বরাদ্দ ছিল এবং 11 দল শব্দের উচ্চারণ করা হয়েছে। এর মানে চরমোনাই সহ এই জোট ঘোষণা হয়েছে। এখন চরমোনাই থাকবে কি থাকবে না, that is question. দেখেন, এখানে জামাত জোটের নজিরবিহীন ফাঁদে পড়েছে চরমোনাই। এই ফাঁদ থেকে বের হওয়ার শক্তি চরমোনাই আছে বলে আমি মনে করি না। যদি বের হতে চায় তাহলে পুরো ছারখার হয়ে যাবে। জামাত জোটের নূরের তাজাল্লিতে চরমোনাই ছারখার হয়ে যাবে। কিভাবে? রাজনীতি এখন জামাত চরমোনাইময়, বিএনপি এখানে নাই। বিএনপি একটু আলোচনায় আসছে যে চরমোনাই কি বিএনপির সাথে তাহলে জোট করবে না? It's impossible. দেখেন চরমোনাই বিবৃতি, সমঝোতার বিষয়ে এখন আন্দোলন আলোচনা চলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের বিবৃতি। এর মানে জোট থেকে তারা বের হয়ে যায়নি। বৈঠকে উপস্থিত না হওয়ায় যে পারসেপশন তৈরি হয়েছে চরমোনাই জোট ভেঙে দিয়েছে বা বের হয়ে গিয়েছে, একা চরমোনাই বের হয়ে গিয়েছে, আর কেউ বের হয় নাই। সাথে সাথে তারা জানিয়েছে না ভাই, এখন আলোচনা চলছে। বুঝতে পারছেন? তো এখানে জামাত কতটা স্মার্ট পজিশনে আছে এখানে, আর চরমোনাই কতটা বেকায়দায় পড়েছে। হ্যাঁ, যদি মামুনুল হক সহ অন্যান্য কওমি ভিত্তিক যে দল, তারা যদি এই বৈঠকে উপস্থিত না হতো তাহলে চরমোনাই এই বিবৃতি দিত না। মামুনুল হককে ধন্যবাদ দিতে হয় যে না, তিনি জাতির বৃহত্তর স্বার্থে কাজ করছেন এবং তিনি, আর এখানে এই যে কথা যে চরমোনাই গেলে মামুনুল হকটা যাবে, এটা ফাও কথা। কেন যাবে? তাদের সাথে প্রেমটা কিসের? এখানে হিসাব নিকাশের খেলা। চরমোনাই যদি আগামীকাল সংবাদ সম্মেলন করে তিনটে বলে যে আমরা এই জোটে নাই, আমি বিশ্বাস করি তারা বলবে যে বৃহত্তর স্বার্থে আমরা জোটে আছি, আমাদের পূরণ না হওয়া সত্ত্বেও আর একটু অতিরিক্ত প্যাঁচ কাটিয়ে ঘোষণা দিতে পারে যে ঠিক আছে আমরা 50টা সিটের সমঝোতায় আর বাকিগুলোতে, বা তারা 70টায় বল রাখলেও রাখতে পারে যে বাকিগুলোতে আমরা ইন্ডিপেন্ডেন্ট থাকবো, মানে ওপেন থাকবো, কিন্তু জোটে তারা থাকবে বলে আমার বিশ্লেষণ। এটা আমি অনেক আগে থেকে বলে আসছি। তো এখন যদি জোটে না থাকে তাহলে জোট ভাঙার দায় অ্যাবসলিউটলি চরমোনাইকে নিতে হবে, কারণ জামাতের সাথে চরমোনাই বাদে সবাই এসেছে, সবাই আনুষ্ঠানিকভাবে এগ্রিমেন্ট করে ঘোষণা দিয়েছে ফর্মালি। এর মানে চরমোনাই যদি বের হয় শুধু একা বের হতে হবে, মামুনুল হক থেকে শুরু করে কেউ কিন্তু চরমোনাইয়ের সাথে নাই। চরমোনাই আসল ধরাটা এখানে খেয়েছে, ফাঁদে পড়েছে। যদি মামুনুল হককে সাথে নিয়ে বের হতে পারতো একটা কথা ছিল। এখন কাকে নিয়ে কি জোট করবে? ওই যে গাজী আতাউর রহমান বলেছিল যে আলাদা জোট করবো। কি ইসলামপন্থীদের এক বাক্স নীতিকে ভিত্তি করে যে রাজনৈতিক সমঝোতার পথ চলা শুরু হয়েছিল তা জাতির মনে প্রত্যাশা তৈরি করেছে। সে প্রত্যাশায় কিছুটা অস্বস্তি তৈরি হলেও সমঝোতার বিষয়ে চূড়ান্ত কিছু বলার সময় এখনো আসে নাই। নেতারা বহুমাত্রিক ও বহুপাক্ষিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। চূড়ান্ত কিছু বলার মতো অবস্থা তৈরি হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অপরাপর দলসমূহ আনুষ্ঠানিকভাবে জাতিকে অবহিত করবেন। এ বিষয়ে সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকা কামনা করছে দলটি। মানে এর অর্থ কি? ওই যে চরমোনাই জোট ভেঙেছে, 10 দল আছে, চরমোনাই নাই, ভয় এখন কাঁপছে। এর মানে চরমোনাই ঠিক হবে আর 10 দল থাকবে। জামাতের এত কাঁচা প্ল্যান না, মামুনুল হক জামাতের সাথেই থাকবে। কেন থাকবে না? থাকতে বাধ্য। মামুনুল হকের আসনে জামাত প্রার্থী দেয়নি, আর জামাত জোট ছেড়ে যাবে মামুনুল হক, এত সোজা কোথায় যাবেন? কোন বাংকারে থাকবেন? রাজনীতি করতে হবে না? আপনি নির্বাচনের প্রচারণা চালাবেন কাকে নিয়ে? কোথায় যাবে মামুনুল হক? অতএব কোনো সমস্যা নাই, সব ঠিক হয়ে যাবে। ওই 45 আসন 46 47 হতে পারে, that's it. তবে 10 দলীয় বৈঠকে না যেয়ে, মানে 11 দলীয় জোটের বৈঠকে না যেয়ে যে চরমোনাই ভুল করেছে, এবং চরমোনাই আসলে উপরে উপরে যে হুঙ্কার গর্জন, আলাদা জোট অমুক তমুক অনেক কিছুই দেখবেন, এগুলো যে হাম্বিতম্বি এবার বুঝতে পারছেন। আসলে তাদের সুর নরম হয়ে এসছে এবং তারা জোটে আসবে, আসতে বাধ্য হবে। শিরোনামে চরমোনাই সহ 11 দল বলা হয়েছে এবং তাদের জন্য 50টা রাখা হয়েছে, সব ঠিক আছে। তো এখানে তো গোল জামাত অলরেডি দিয়ে দিয়েছে। এখন যদি চরমোনাই না থাকে তাহলে কি দাঁড়াবে? যে সবাই আছে, চরমোনাই নেই। চরমোনাইকে দেওয়া সত্ত্বেও, জামাত সর্বোচ্চ উদারতা দেখানো সত্ত্বেও, যেখানে বাস্তবিক পক্ষে তারা পায় ভোটের রেশিওতে জরিপ অনুযায়ী 14টা, সেখানে তাদেরকে 50টা দেওয়া হয়েছে, তারপরও তারা থাকেনি। যদি এরকম হয় তাহলে মানুষ তাদেরকে থুতু দিবে, তারা সমাজে মুখ দেখানোর মতো সুযোগ পাবে না, লজ্জায় রাস্তায় বের হতে পারবে না, ইসলামপন্থীদের থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাবে।
অতএব জামাতের সাথে 10 দল থাকা, চরমোনাইয়ের জন্য 50টা আসন বরাদ্দ রাখা, সংবাদ সম্মেলনের চেয়ার খালি রাখা, চরমোনাই আসবে আসবে এই জন্য প্রায় আধা ঘন্টারও বেশি সময় অপেক্ষা করা, সবগুলোর মধ্য দিয়ে জামাত জোটের নজিরবিহীন ফাঁদে আটকা পড়েছে চরমোনাই। তাদের আর কিচ্ছু করার নেই। আমি বিশ্বাস করি তারা আগামীকাল একটু ঘুরিয়ে পেঁচিয়ে নিজের কিছু মান সম্মান রক্ষা করে এই জোটের প্রতি একাত্মতা ঘোষণা করবে। নাটকীয়তার অবসান হয়তোবা ঘটবে। তবে আমি আশাবাদী যে জোট টিকবে। তাদের অভিমানও রক্ষা করলো, জোটও টিকলো, সবগুলোই রক্ষা পাবে। এবং জোট টিকলে আমরা চরমোনাইয়ের যতটুকু সমালোচনা করছি বা তারা যতটুকু করছে, এগুলো সব ওভারকাম হয়ে এক মহা ঐক্য কায়েম হবে এবং জামাত চরমোনাইয়ের জোট ক্ষমতায় আসবে।